আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। বিয়ের জন্য তো আমরা কেনাকাটা শুরু করে দিয়েছি, টুকটাক কয়েকটা জিনিস কেনা হয়েছে। আজ যাচ্ছি হচ্ছে শাড়ি কিনতে। তবে এইবার ভেবেছি যে প্রত্যেকটা দিনই শাড়ি পরবো, কারণ এরকমভাবে শাড়ি আমি কোনোদিনই কোনো অনুষ্ঠানে সেরকমভাবে পরা হয়নি। কিন্তু এবার ভেবেছি যে হলুদের দিন থেকে শুরু করে শাড়ি পরবো। তো দুই তিনটা শাড়ি নেওয়ার ইচ্ছে আছে, দেখি কটা নিই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতেই পারবে কি কি করব, কি কি নিব, সমস্ত কিছু এই ব্লগে শেয়ার করব। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে শাড়ি কেনার পরে একটুখানি রোল, তারপর চাউমিন নিয়ে এখানে আমরা টোটোতে বসে পড়েছি বাড়ির জন্য। বাড়ি গিয়ে তারপরে দেখাবো কী নিয়েছি, কোনটা শাড়ি নিয়েছি। তবে ভেবে তো নিয়েছি শাড়ি পরবো, কিন্তু এখন যা গরম পড়েছে এখন কোনো ঠিক নেই। শাড়ি কিনে নিলাম, কিন্তু যদি ওখানে গিয়ে ভাববো না খুব বেশি গরম থাকলে আর সেরকমভাবে পরবো না, অন্য কিছুই পরবো। অবশ্যই তোমাদের সাথে বিয়ের ব্লগগুলো শেয়ার করব, তো অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো তোমরা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফলো করে রেখো। এখানে একটা হালকা পিঙ্কের মধ্যে এরকম একটা শাড়ি নেওয়া হয়েছে। আর অনেক দিনের ইচ্ছে এরকম একটা ব্ল্যাক শাড়ি নেওয়ার, রেডও নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু রেডটা সেরকমভাবে পাইনি। তবে এই শাড়িগুলো এখন নাকি খুবই ট্রেন্ডিংয়ে চলছে, তার জন্য এটা নিয়েছি, একদম ব্ল্যাক আর এরকম ছোটো ছোটো স্টোনের কাজ করার। হলুদের জন্য নিয়েছি হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা এমনি দিনেও পরা যাবে, তবে আমি ইচ্ছে করেই হলুদের জন্য নিয়েছি যাতে আবার পরেও পরতে পারি, কারণ হলুদের জন্য ওই শাড়িগুলো তো আমার আগে থেকে কেনা আছে। তবে ইচ্ছে আছে যে এবার একটুখানি ডিফারেন্ট কিছু পরার, যেহেতু ওরকম তো সবাই এখন পরছে, তার জন্য আমি এখানে একটুখানি ডিফারেন্ট নিয়েছি। আমার এই শাড়িটা খুবই ভালো লেগেছে, একবার বের করাতে আমার চয়েস হয়ে গেছে, তো এটা নিয়েছি। এই তিনটে শাড়ি কিনেছি, কোন দিন কোনটা পরবো অবশ্যই তোমরা আমার ভিডিওতে দেখতেই পাবে। আর যদি শাড়ি না পরি তাহলে সেটাও তোমরা দেখতেই পাবে। আর এখানে টুকিটাকি কয়েকটা কসমেটিকের জিনিসও কিনেছি, সেরকমভাবে কসমেটিক জিনিস কিছু কেনার ছিল না, ওই কয়েকটা টুকিটাকি জিনিস ছিল সেগুলোই কিনেছি। কারণ কিছুদিন আগে তো কসমেটিকের সব শপিং করে নিয়েছি। আর এমনি ক্রিম, সানস্ক্রিন এগুলো তো এখন সব কিছুই আছে। আমার মা শুধু এই চুড়ি নিয়েছে, এই দুটো স্টোনের চুড়িগুলো এরকম ম্যাচ করে। যেহেতু যত এই ইমিটেশনের জিনিসগুলো আমরা কিনি না কেন, সেহেতু আবার সোনার রুলি বলো, বালা বলো, চুড়ি এগুলোই পরা হয়, তারপরেও একটা ওই তো শখ, তার জন্য নিয়েছে। এখানে পারফিউম, তারপর আতর, অ্যালকোহল ফ্রি কয়েকটা আতর নেওয়া হয়েছে। এখানে দু রকমের আমার মা এরকম বালাগুলো কিনেছে, একটা একটুখানি চওড়া আর এরকম সরু সরু আছে কয়েকটা, এরকম ম্যাচ করে পরার জন্য। তারপর দুটো কানের দুল নিয়েছি, একটা একটুখানি বড় দেখে নিয়েছি ওই রিসেপশানে পরার জন্য শাড়ির সাথে ম্যাচ করে, তবে আমার কাছে ছিল, তারপর একটা নিয়েছি। আর একটা মেহেন্দির জন্য ওই সবুজ কালার নিয়েছি, ওই ছোট্ট দেখে নিয়েছি, কারণ বেশি বড় কানের আবার আমি পরতে পারি না, কিন্তু তারপরেও একটা নিয়েছি, যেহেতু আমার কাছে অলরেডি বড় কানের আছে, তো শাড়ির সাথে ম্যাচ করার জন্য ব্ল্যাকটা নিয়েছি। আর এটা কিন্তু ফ্রিতে পেয়েছি, আর এই ক্লিপটাও ফ্রিতে, যেহেতু অনেকগুলো জিনিস কিনেছি তার জন্য। তখন এরকম কসমেটিক জিনিস কিনতে যাই কিছু না কিছু ফ্রিতে আনি, কারণ আমরা অনেক জিনিস কিনি তার জন্য কয়েকটা জিনিস এরকম ফ্রিতেই পেয়ে যাই। তো এই কয়েকটাই টুকিটাকি জিনিস ছিল। তো আজকে যেহেতু শাড়ির কাজটা করে নিলাম, প্রথমে ভেবেছিলাম আজকে শাড়ি কিনবো, কয়েকটা কসমেটিক জিনিস কিনে নেবো আর বাকিটা পরে দেখা যাবে। তারপর ভাবলাম যে হাতে তো সময় আছে, তার জন্য ওই প্লাজো কয়েকটা নিয়েছি। তো এখানে 4-5টা মতো প্লাজো কিনেছি, কারণ আমার প্লাজো এমনিতেই লাগতো, তো এখানে কিনে নিলাম। কয়েকটা এরকম ছিটে নিয়েছি আর একটা এরকম পুরো ব্ল্যাক নিয়েছি। আর ব্ল্যাকটা এরকম কমই পাওয়া যাচ্ছে। আর এখানে এই ডেনিমগুলো নিয়েছি, এগুলো দুটো নেওয়া হয়েছে। তো এই কয়েকটাই টুকিটাকি শপিং ছিল, এখনও মোটামুটি আরও বাকি আছে অনেকগুলোই শপিং করতে। অবশ্যই আস্তে আস্তে ব্লগগুলোতে তোমাদের সাথে শেয়ার করব। এখানে একটা কালো শার্ট কেনা হয়েছে আমার আব্বুর জন্য, আর কিনেছি হচ্ছে ব্লাউজ। যেহেতু আমি শাড়ি ম্যাচ করে ব্লাউজ বানাতে দিতাম, কিন্তু সময়ের মধ্যে হয়ে উঠছে না, সময়ের মধ্যে দিতে পারবে না, তার জন্য ব্লাউজটা রেডিমেডই কিনে নিয়েছি। তবে আমার ডিজাইনটা সেরকমভাবে পছন্দ হয়নি, কিন্তু কিছু করার নেই, আপাতত এটাই কাজ চালাতে হবে, যেহেতু হাতে একটু সময় নেই। পরে আবার মালদাতে গিয়েছিলাম, ওখানে আরেকটা ব্লাউজ কিনেছি, তবে ওটাও আমার সেরকমভাবে পছন্দ হয়নি, কিন্তু কিনে নিয়েছি। কিন্তু আমার ইচ্ছে আছে যে এটাই পরার, কী করবো অবশ্যই পরের ভিডিওগুলোতে তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমার আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর অবশ্যই বেশি বেশি করে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করতে ভুলো না। তোমরা অনেকে আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো, অবশ্যই লাইক করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।